জায়গা ছোট, দেখা যায় পার্কিংয়ে গাড়ি রাখতে কষ্ট হয়েছে, তারা এই ধরনের গেটগুলো আপনি ইউজ করতে পারবেন।
হুম,
এই দুইটা পাল্লা টেনে দেখবো যে কতটা ইজি।
ফোল্ডিং,
এই লাগালাম, আবার এই খুললাম দোনো পাশে, আবার এই লাগালাম।
হ্যাঁ, বাহ,
এই গেটগুলো আলহামদুলিল্লাহ সিক্স মিলি প্লেট দিয়ে ভাই অর্ডার করছে, সিক্স মিলি প্লেট দিয়ে, যেই প্লেটগুলো জাহাজ তৈরি কাজে ব্যবহার করা হয়।
হুম
পাল্লা থেকে এটা অনেক বেটার। কেন বেটার? কারণ এটা আপনি একসাথে দুইটা পাল্লা একসাথে ফোল্ডিং করে রাখতে পারতেছেন। আবার দেখা যায় এটার সাথে পকেট পাল্লা ইউজ করতে পারতেছেন। আবার দেখা যায় কোনো জাম হওয়ার কোনো ভয় নাই, তারপর কবজা ছুটে পড়ার কোনো ভয় নাই। এ দেখেন অরিজিনাল জাপানি প্লেট, এটা আপনি দেখতে পারবেন, এটা অরিজিনাল জাপানি প্লেট। হ্যাঁ, প্লেটগুলো আপনার হলো জাহাজে ইউজ করা হয়, জাহাজ তৈরির কাজে সেই প্লেটগুলো আমরা ইউজ করি। তো আপনার বারো গেজের মোটা বক্স এবং কি এই পাল্লার বক্সটা হলো চোদ্দো গেজের।
হুম।
আর ভাইয়ের উপরে রিকমেন্ড ছিল বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা করে দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ কইছি। ভাই এটা হলো দেড় ফিট হলো ফিক্সড। এগুলো আমরা সম্পূর্ণ কিন্তু স্প্রে মেশিনের মাধ্যমে আমরা কালারগুলো করি, যেগুলো কালার লংজিভিটি প্রায় সাত থেকে আট বছর পর্যন্ত।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম মদিনা এন্টারপ্রাইজে এবং মদিনা এন্টারপ্রাইজ একের পর এক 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 ডিজাইনের নিত্য নতুন ডিজাইনের গেটগুলো তারা তৈরি করছে নিজস্ব লেজার কাটিং মেশিনে এবং চমৎকার চমৎকার গেট। আমরা এই কোন গেট কোথায় যাবে, কত দাম, কত স্কোয়ার ফিট সব বিস্তারিত জানবেন এই ভিডিওতে। ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে সুপ্রিয় ভিউয়ার, তাহলে আপনার যদি গেট লাগে তাহলে কিন্তু পরিপূর্ণ একটা ধারণা পাবেন এই ভিডিও থেকে। আসসালামু আলাইকুম শামীম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছেন, আপনি কেমন আছেন?
ভাই এখন তো নতুন নতুন ডিজাইন দেখতে পাচ্ছি আপনাদের গেটে,
জি আসলে আমাদের এখানে লেজার কাটিং অ্যাড হওয়ার কারণে পরবর্তী এখন বিভিন্ন ক্লায়েন্টরা বিভিন্ন ডিজাইন দিচ্ছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ ওইভাবে আমরা তৈরি করে দিচ্ছি।
বিভিন্ন ডিজাইনগুলো করছেন। যেমন এই গেটটা বিশাল একটা বড় গেট, এইটা কোন ভাই অর্ডার করেছে ভাই?
জি এটা বিশাল, জি এটা একটা বিশাল বড় একটা গেট, ইনি এক কুয়েত প্রবাসী হিমেল ভাই। হ্যাঁ, এটা যাবে আইনতা বাজার।
হুম,
আর ভাইয়ের গেটটি হলো পাশে হলো এগারো ফিট আর হাইটে হলো সাড়ে নয় ফিট।
হ্যাঁ, সাড়ে নয় ফিট।
জি
তো এটা কি পাল্লা গেট না কি গেট ভাই? এটা
জি এটা হলো আপনার স্লাইডিং এবং ফোল্ডিং, যেটাকে ভিয়েতনামি গেট বলা হয়। আমি একটু খুলে দেখব, এই যে দেখেন, আমি সর্বপ্রথম এই দুইটা পাল্লা টেনে দেখবো যে কতটা ইজি।
ভিয়েতনাম ডিজাইনের গেট বলে, স্লাইডিং এবং ফোল্ডিং। হ্যাঁ হ্যাঁ, বাহ,
এই লাগালাম, আবার এই খুললাম দোনো পাশে, আবার এই লাগালাম,
সেই ইয়েতে সিন্দাবাদের মতো খুলজা সিমসিম, একবারে ইজি।
একবার ইজি ভাই। মানে এই গেটগুলো, এই গেটগুলোর সুবিধা হলো এই একটাই, স্লাইডিং ফোল্ডিং, আপনার কোনো রকম মানে কষ্ট ছাড়াই এই গেটগুলো আপনার অনায়াসে খুলতে পারবেন, লাগাতে পারবেন।
হুম হুম
কারণ আমরা এর আগে দেখছি স্লাইডিং ফোল্ডিং, স্লাইডিং যেমন কিছুদিন পর ভালো থাকে, কিছুদিন পর ধাক্কা দিলে দেখা যায় জাম হয়ে যায়, ধাক্কায় লড়ান যায় না।
হুম হুম, হ্যাঁ, জ্যাম হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
আর এই গেটগুলো আপনার ওই সিস্টেম ইয়া হবে না, এটা আপনি অনায়াসে যে কোনো সময় আপনি খোলাতে পারবেন, লাগাতে পারবেন। দেখেন স্মুথলি চলে আসতেছে।
এই যে বাহ,
আর ডিজাইনটা দেখেন খুবই ইউনিক এবং নতুন একটি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছিলাম শুরুতে যে ইউনিক একটা ডিজাইন, নিত্য নতুন।
জি ইউনিক। এই ডিজাইন আমার মনে হয় এই পর্যন্ত আমি আপনি কোনো জায়গায় দেখছেন কিনা আমি জানি না, এই ডিজাইন কোনো জায়গায় আপনি দেখেন নাই আলহামদুলিল্লাহ।
না না, এই জায়গায় চমৎকার একটা গেট। তবে এই যে খুলতে বা এটা লাগাতে তো খুবই স্মুথ, তবে এই গেটগুলো টেকসই কিরকম ভাই?
হ্যাঁ
এটা
জি ভাই, এই গেটগুলো আপনার আগে আমরা যে পাল্লা সিস্টেমগুলো করছি ওই পাল্লা থেকে এটা অনেক বেটার।
হুম অনেক বেটার।
হ্যাঁ কেন বেটার? কারণ এটা আপনি একসাথে দুইটা পাল্লা একসাথে ফোল্ডিং করে রাখতে পারতেছেন, আবার দেখা যায় এটার সাথে পকেট পাল্লা ইউজ করতে পারতেছেন, আবার দেখা যায় কোনো জাম হওয়ার কোনো ভয় নাই, তারপর কবজা ছুটে পড়ার কোনো ভয় নাই।
হ্যাঁ,
মানে বিশাল বড় গেট তৈরি করতে পারলেন, আপনি ছোট হয়ে গেল।
মানে বিশাল বড় গেট, যেমন আমরা জামা কাপড় ভাঁজ ভাঁজ করে রাখি, ঠিক ওরকম ভাঁজ করে রাখা যাচ্ছে।
হ্যাঁ এটাও এরকম ভাঁজ করে রাখতে পারবেন। দেখেন
এই যে দেখেন, চমৎকার ভাঁজ করে রাখা যায়, চমৎকার একটা গেট। এবং এই যে বিশাল একটা গেট যেই বাড়িতে লাগায় তারা তো নিরাপত্তার জন্য লাগায়, এবং এগুলো কতটা শক্তপোক্ত সেটাও কিন্তু জানা দরকার, তাই না ভাই?
জি জি আসলে এই গেটগুলো আলহামদুলিল্লাহ সিক্স মিলি প্লেট দিয়ে ভাই অর্ডার করছে, সিক্স মিলি প্লেট দিয়ে যেই প্লেটগুলো জাহাজ তৈরি কাজে ব্যবহার করা হয় সেই প্লেট দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব লেজার কাটিংয়ের মাধ্যমে এই ডিজাইনগুলো করছি।
হুম হুম হ্যাঁ।
তো ভাই ওই উনি কুয়েত থেকে আমাদেরকে অর্ডার করছে, বাংলাদেশে উনি আসছে, ওনার বাসায় একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানের কারণে এই গেটটি উনি অর্ডার করা।
হুম হুম
হ্যাঁ ভাইয়ের এই গেটটি যেই ডিজাইনটা দিস মানে আমাদেরকে পাঠাইছে সেম ক্যাটাগরি, উনি আইসা রং দেওয়ার আগে উনি দেখে গেছে, ভাই আপনি যেরকম আমি পাঠাইছি সেম ওরকমই হয়েছে আলহামদুলিল্লাহ।
বাহ, চমৎকার, আলহামদুলিল্লাহ। এই যে এইখানটায় একটা চমৎকার একটা নতুন একটা ডিজাইন হয়েছে, দেখেন যে ডিজাইনগুলো এত, হ্যাঁ, পাখি আছে এবং এই যে প্রকৃতি, গাছপালা, লতাপাতা অনেক কিছু আছে।
এখানে কিন্তু পাখি আছে, দুইটা পাখি।
এইটার পিছনে কি আবার মিরর শিট দেয়া নাকি ভাই? চেহারা দেখা যাচ্ছে।
জি এটা পিছনে কিন্তু আবার মিরর শিট দেওয়া আছে। আর এই রাউন্ডটা দেখেন ভাই, কত চমৎকার ভাবে রাউন্ডটা কাটিং করা হয়েছে এবং গোল্ডেন কালার করা হয়েছে, কতটা নিখুঁত দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই, রাউন্ডটাও তো নিখুঁত রাউন্ড এবং একটা মানে গোল্ডেন কালারটাও খুবই চমৎকার। পিছনে যে মিরর শিটটা, এটা কত মিলি ভাই?
এটা one M M mirror sheet দেওয়া হয়েছে, one M M.
One M M mirror sheet.
জি
তো এই গেটটার এই যে জাহাজের যে প্লেট, সেটা তো বললেন যে ছয় মিলি, কিন্তু স্ট্রাকচার যেটার উপরে এই জাহাজের প্লেট দাঁড়িয়ে আছে,
জি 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 স্ট্রাকচার আপনার যেটা আছে চোদ্দ, আপনার বারো গেজের মোটা বক্স, এবং কি এই পাল্লার বক্সটা হলো চোদ্দ গেজের।
হুম,
আর ভাইয়ের উপরে রিকমেন্ড ছিল বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা করে দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ কইছি। ভাইয়ের এটা হলো দেড় ফিট হলো ফিক্সড, যেহেতু হ্যাঁ ভাইয়ের গেটটা হলো সাড়ে নয় ফিট, হ্যাঁ ওই জন্য ভাই বলছে যে উপরে আমাকে দেড় ফিটের মতো কালেমা করে দিবেন, আর বাকিটুকু আমার পাল্লা থাকবে।
দেড় ফিট ফিক্স থাকবে। হ্যাঁ, হুম,
আর এই গেটটার সুবিধা এখানে আবার একটা পকেট পাল্লা আছে এখান দিয়ে, যে এখান দিয়ে একটা পকেট পাল্লা আছে, এই যে এখানে একটা অটোলক লাগানো হয়েছে।
বাহ, পকেট পাল্লাও আছে। এ নাইস তো।
অটোলকের জন্য যারা দেখা যায় অটোলক লাগাতে চান, এক্সট্রা আপনার চার হাজার টাকা পেড করলে আপনি এই অটোলকটা আমরা লাগাই দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, বাহ চমৎকার। আমরা তো অনেকগুলো গেট আছে এখানটায় সুপ্রিয় ভিউয়ার।
জি
আরও গেটের দাম জিনিস জানার আগে, যেমন এই গেটটার প্রপার দামও জানবো, তার আগে আপনার এই মদিনা এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
জি জি আমাদের মদিনা এন্টারপ্রাইজ হলো আমাদের ঢাকা কেরাণীগঞ্জ, আমাদের মোট তিনটা প্রতিষ্ঠান। এটা মদিনা এন্টারপ্রাইজের দ্বিতীয় কারখানা, এটা হলো সম্পূর্ণ এমএস এর কারখানা। এখানে এসএস এর লেজার কাটিং এর যত প্লেটগুলো কাটা হয় এবং এখানে এমএস এর লেজার কাটিং এর গেটগুলো তৈরি করা হয়।
হুম,
আর আমাদের যে আরেকটা কারখানা আছে ওইটা হলো এসএস এর কারখানা।
হ্যাঁ
ওই এসএস এর কারখানায় এসএস এর যাবতীয় যত ধরনের আপনার মালামাল ওইখানে তৈরি করা হয়।
হ্যাঁ, বাহ চমৎকার। তাহলে এই গেটটা যে এই গেটটা যে সিক্স মিলি প্লেট দিয়েছেন, চমৎকার একটা নকশা, পিছনে একটা মিরর শিট আছে, নকশাটা খুবই চমৎকার।
জি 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 জি
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
জি এটা আমরা পার স্কোয়ার নিচ্ছি, পিছনে মিরর শিট দিয়ে ওয়ান এম এম এবং সিক্স মিলি মোটা প্লেট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার।
জি,
কেউ যদি মিরর শিটটা বাদ দিত তাহলে কত পড়তো ভাই?
মিরর শিটটা বাদ দিলে পনেরোশো পঞ্চাশ টাকা per square feet six milli দিয়ে।
পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট চলে আসবে দাম।
জি জি
যারা মিরর শিট দিতে চান, যারা মানে একটু আলাদা করতে চান, ভিতরে দেখা যাবে না, তারা একশো টাকা বাড়তি দিবেন।
জি
আর যারা বলেন যে আমরা গ্যারেজের জন্য লাগাবো, আলো বাতাস ঢুকবে, তারা মিরর শিট বাদ দিলে পনেরোশো পঞ্চাশ টাকায় এই গেটটা করতে পারবে।
জি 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 এখানে আরেকটি গেট আছে, এটা যাবে হলো জয়পুরহাট।
হুম, জয়পুরহাট যাবে এই গেটটি,
জয়পুরহাট যাবে পাঁচ বিবি।
জয়পুরহাটের পাঁচ বিবি যাবে,
হ্যাঁ, পাঁচ বিবি কোরিয়া বাজার।
বড়িয়া বাজার। বাহ, এই যে চমৎকার একটা গেট, এইটাও কি ভিয়েতনাম ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটাও ভিয়েতনামি ডিজাইনের গেট, এই যে দেখেন
ও নাইস।
একদম ইজিভাবে খুলে দিচ্ছি। হ্যাঁ, কোনো কিন্তু জোর খাটাই দিচ্ছে না ভাই, একবার ইজি খুলে গেল।
হ্যাঁ, এই যে দেখেন কতটুক জায়গার মধ্যে এই পুরো গেটটা খুলে গেছে।
এটা কিন্তু পাশে কিন্তু আপনার প্রায় নয় ফিট।
হ্যাঁ,
হ্যাঁ, পাশে পাশে সরি পাশে হলো দশ ফিট আর হাইটে হলো আপনার হলো আট ফিট।
নয় ফিটের একটা গেট, একদম। হুম, আট ফিট।
জি,
এই যে দেখেন যে কত মানে অল্প জায়গায়, যাদের জায়গা কম তাদের জন্য হচ্ছে এই ভিয়েতনাম ডিজাইনের।
মানে এটা হলো একবারে ইজি, দেখেন একবারে কোনো জোর খাড়াই দিয়েছে না, কিন্তু একবারে ইজি।
হ্যাঁ হ্যাঁ
মানে এক আঙ্গুল দিয়ে এটা মানে গেটটা আপনি স্লাইডিং এবং ফোল্ডিং করতে পারেন। আমি কিন্তু এখানে উপরে কিছুই লাগাই না, দেখেন এই যে খুলে দিব, এই যে খুলে দিলাম, এই দেখেন।
হ্যাঁ, হুম, বাহ, নাইস একটা জিনিস। তো এটা যেহেতু জয়পুরহাট যাবে শামীম ভাই, এই যে ঢাকার বাইরে মানুষজন যে অর্ডার করে দূর দূরান্ত থেকে আমাদের প্রবাসী ভাইরা, তো এই যে জয়পুরহাটের এই গেটটা নিয়ে যাবেন, এর পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
জি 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 জি
পরিবহন খরচটা কার?
জি এই জয়পুরহাটে আমরা এই গেটটা ডেলিভারি দিব। এটা সম্পূর্ণ ফিফটি পার্সেন্ট ভাড়া আমরা দিয়ে দিছি, আর ফিফটি পার্সেন্ট এই যেই ভাই অর্ডার করছে ওই ভাই আমাদেরকে পে করবে।
Fifty fifty.
Fifty fifty. হ্যাঁ,
তো এটা কি জয়পুরহাটে নামিয়ে দিয়ে চলে আসবেন? ফিটিং করবে কে ভাই?
না না না, এই এইটা সম্পূর্ণ দায়িত্ব যখন আমাদেরকে একটা ক্লায়েন্ট অর্ডার করে তখন দেখা যায় আমাদের এই গেটটা একদম সম্পূর্ণ প্রসেসিং করে কালার টালার কমপ্লিট করে আমরা তাদের বাড়িতে আমরা পৌঁছে দিই এবং ফিটিং পর্যন্ত করে দিয়ে আসি।
হুম, ফিটিং করে দিয়ে আসেন।
জি,
মানে এই ফিটিংয়ের এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন? এইটা
এটাও সিক্স মিনিট দিয়ে তৈরি করা, পিছনে ওয়ান এম মিরর শিট দেওয়া। এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ষোলোশো পঞ্চাশ টাকা স্কোয়ার।
জি, এখানে আবার উপরে একটা ডিজাইন করা হয়েছে, এটা হলো ফিক্সড।
হ্যাঁ, ওই ডিজাইনটা ফিক্স থাকবে।
হ্যাঁ, ছয় ইঞ্চি। জি, ভাই বলছে ভাই আমার ছয় ইঞ্চি উপরে একটা ফিক্সড রাখবেন, যেহেতু এটা পার্কিং, পার্কিংয়ের জন্য যাতে গরম হাওয়াটা বের হয়ে যায়।
হুম, বাহ, চমৎকার একটা জিনিস। এই পাশে আরো একটা বড় গেট আছে, সেটা দেখে আসি আমরা।
যে এই পাশে আবার যে এই পাশেও এই সেম ক্যাটাগরি ডিজাইনের এই উপরে এইটার সাথে ম্যাচিং করে এটা করা হয়েছে।
হুম হুম,
এটাও বিসমিল্লাহ, এটাও দেখেন এই যে ভিয়েতনামি ডিজাইন দেখেন আবার না আপনার পায়ের সামনে একটা ভিয়েতনামি ডিজাইনের কাজ চলতেছে।
ভিয়েতনাম ডিজাইনের গেট। এই যে এখানে গেট তৈরি হচ্ছে, অনেক গেট তৈরি হচ্ছে এই জায়গাটায়।
জি, এই যে দেখেন, এটাও কিন্তু মানে একদম অনায়াসে এই গেটগুলো আপনি খুলতে পারবেন, লাগাতে পারবেন।
হুম
মানে এ হলো ভিয়েতনামি গেটের সুবিধা।
হুম
আপনার যারা জায়গা ছোট, দেখা যায় পার্কিংয়ে গাড়ি রাখতে কষ্ট হয়েছে, তারা এই ধরনের গেটগুলো আপনি ইউজ করতে পারবেন।
হুম,
আবার অনেকে বলে ভাই এটা তো ভিতরে খুললো, এটাকে বাইরে খোলা যাবে না?
এই জায়গায় হুম,
আমি বলবো ওইভাবেও আপনি করতে পারবেন, বাইরেও খুলতে পারবেন।
যে যেদিকে চায় সেদিকে খুলতে পারবে।
হ্যাঁ, সেদিকে খুলতে পারবেন। যেমন ওনার ভাইয়ের এটা ভিতরে প্রয়োজন, আমরা ভিতরে করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, মানে ভেতরে বাইরে যেদিকে যেদিকে চায় সেদিকেই খুলতে পারবে।
হ্যাঁ, সেদিকেই খুলতে পারবে।
তো ইয়ে শামীম ভাই, আপনাদের কালারগুলো তো খুব চমৎকার কালার ভাই, আপনি কিভাবে কালার করেন এগুলা ভাই?
ভাই এগুলো আমরা সম্পূর্ণ কিন্তু স্প্রে মেশিনের মাধ্যমে আমরা কালারগুলো করি, যেগুলো কালার লংজিভিটি প্রায় সাত থেকে আট বছর পর্যন্ত।
সাত আট বছর লংজিভিটি থাকবে।
হ্যাঁ, যেটা হাতে করা হয় এটা দেখা যায় কিছুদিন পর উঠে যায়। আমরা সম্পূর্ণ আগে ওটো গেট মারি, মানে যেটা আস্তর বলা হয়, তারপরে ব্ল্যাক কালার, তারপর গোল্ডেন কালার, তারপর আবার ব্ল্যাক কালার করে লাস্টে ফিনিশিং দেওয়া হয়।
হুম হুম হুম, ফিনিশিং দিয়ে। এইটা কত, এইটা কত মিলি দিয়ে করা?
এটাও সিক্স মিলি মোটা প্লেট দিয়ে, কারণ অনেকে ভাই, কারণ যারা প্রবাসী থাকে তারা চিন্তা করে তার বাড়ির নিরাপত্তা, কারণ অনেক সময় প্রবাসী ভাইয়ের উপরে দেখা যায় বিভিন্ন একটা ইয়া থাকে, নজর থাকে অন্যদের চোর ডাকাতের, এই জন্য তারা এই সিক্স মিলি প্লেটটা বেশি চুজ করে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারণ সিক্স মিলিটা অনেক হেভি, যেটা আপনি একমাত্র জ্ঞানিং ছাড়া আপনার কাটা সম্ভব না।
হেভি। এই সিক্স মিলি প্লেটগুলো কাছ থেকে দেখাই, এটা কিন্তু অনেক মোটা।
জি, অনেক মোটা, মানে একটা হ্যান্ডফোন যে ফোন ফোনের মতন যেরকম থিকনেস থাকে সেম এরকম।
হ্যাঁ হ্যাঁ, এই থিকনেসগুলো এগুলো, এবং এটা সহজে কাটা যাবে না, এটা হচ্ছে কাটতে হলে মানে গ্রাইন্ডিং মেশিন লাগবে।
জি,
তো এইটাও কি ষোলোশো পঞ্চাশ নাকি?
মেশিন লাগবে। জি, এটাও পিছনে ওয়ান মিটার সিদ্ধ আছে, এটা ষোলোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ষোলোশো পঞ্চাশ। আমরা আরও একটা গেট আছে, সেটা দেখি একটা।
যে এইখানে আরেকটি গেট আছে, উনি ওমান প্রবাসী, এই গেটটা চলে যাবে শিবচর, মাদারীপুর শিবচর শেখপুর বাজার।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এই গেটটাও আপনার এই কলস ডিজাইনের লেজার কাটিং করা, এটা দুই পাল্লা সিস্টেম, দুই পাল্লা খুলে দিবে, মাল সামান ঢুকাতে পারবে, সাথে একটা পকেট পাল্লা দেওয়া আছে।
হুম,
যে হ্যাঁ, এটা পকেট পাল্লা আছে, যেখানে অ্যানালগ তালা মারার সিস্টেম আছে, এখানে হ্যান্ডেল ধরনের হ্যান্ডেল আছে।
বাহ, পকেট পাল্লাও আছে এটার মধ্যে। হ্যাঁ, হ্যাঁ,
আবার এখানে মনে করেন আপনি দুই পাল্লা খুলে মাল সামান ঢোকাতে পারেন। আর এটুকু একটা গেটে দেখেন আমরা চারটা করে মোটা মোটা কবজা ব্যবহার করছি।
চারটা কবজা, বাই গড, চারটা কবজা ব্যবহার করা।
জি, কারণ এই গেটগুলো ভাই অনেক হেভি হয়, কারণ সিক্স মিনিট দিয়ে তৈরি করতে অনেক লোড থাকে, অনেক সময় তিনটা বা চিকন কবজা দিলে ভেঙে পড়ে যায়, এজন্য আমরা মোটা মোটা কবজাগুলো ব্যবহার করি।
হুম, হ্যাঁ, হুম,
এটাও সিক্স মিনিট দিয়ে তৈরি করা।
সিক্স মিলি দিয়ে করা,
হ্যাঁ, এটা সিক্স মিনিট দিয়ে তৈরি করা। আবার এটা কিন্তু পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে কম।
কম।
কেন কম? কারণ এটা হলো পাল্লা সিস্টেম, এটা কিন্তু ভিয়েতনামি ডিজাইন না। ভিয়েতনামি ডিজাইন হলো বক্স বেশি লাগে, আবার ওইখানে কিছু টেকনিশিয়ানের কাজ আছে, যেমন কিছু আপনার ওই যে চাকা আছে ওগুলা একটু দাম বেশি, এজন্য এগুলা ভিয়েতনামি ডিজাইন পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে বেশি, এটা পার স্কোয়ারে পঞ্চাশ টাকা কম।
হুম হুম,
যেমন এটা সিক্স মিনিট দিয়ে ওয়ান পিস না ওয়ান মিটার সাথে এটা ষোলোশো টাকা স্কোয়ার।
এটা হচ্ছে ষোলোশো টাকা।
জি, ওইখানে একটা গেট আছে।
এখানে একটা ছোট একটা গেট আছে, এই আছে, এইখানে একটা গেট আছে। মানে এই যে এই মদিনা এন্টারপ্রাইজে আসলে খালি গেটই দেখতে হয়, অনেক অসংখ্য গেট।
জি জি জি, এটাও সিক্স মিলি দিয়ে করা।
এটা কয় মিলি দিয়ে করা? এটা সিক্স মিলি দিয়ে করা,
জি, এটা পাশে হলো সাড়ে সাত ফিট আর হাইট হলো আট ফিট, এটাও সেম ডিজাইনের।
Same design. এগুলো ষোলোশো টাকা নাকি?
জি জি, ষোলোশো টাকা। আবার এখানে আমাদের ভিয়েতনামি গেটে কাজ চলতেছে, এই যে এখানে একটা লেজার কাটিং করা হয়েছে, এই যে এখানে দেখেন আমাদের প্লেট করা হয়েছে।
হুম
আবার যারা কিনা লেজার কাটিং করে নিতে চান আমাদের থেকে সেটাও করে নিতে পারবেন।
হুম, মানে এইখানটায় দেখেন লেজার কাটিং মেশিন রয়েছে। যারা বিভিন্ন জেলায় আছেন লেজার কাটিং কোত্থেকে করবেন, তারা কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজ থেকে লেজার কাটিং করেও নিতে পারবেন। তাদের কাছে সব ধরনের প্লেট আছে, আপনার ডিজাইনটা পাঠিয়ে দিলে তারা কিন্তু এই প্লেটগুলো করে দিতে পারবে।
জি, আরেক অনেকজনে বলে ভাই আপনার কি বক্স ব্যবহার করেন, এই দেখেন আমরা কিন্তু দেখাইতেছি এই যে যে আপনার হলো অরিজিনাল গ্যালভানাইজ করা বক্স, যেগুলো সীসার আবরণ দেওয়া আছে।
হুম, হ্যাঁ,
আবার অনেকে বলে ভাই আপনার কি প্লেট ইউজ করেন, এ দেখেন অরিজিনাল জাপানি প্লেট।
সীসারা, হুম,
হ্যাঁ, এটা আপনি দেখতে পারবেন, এটা অরিজিনাল জাপানি প্লেট। হ্যাঁ, এই প্লেটগুলো সহজেই প্লেটগুলো আপনার হলো জাহাজে ইউজ করা হয়, জাহাজ তৈরির কাজে সেই প্লেটগুলো আমরা ইউজ করি।
জাপান, হ্যাঁ, ওকে। তো আপনাদেরকে অর্ডার করার নিয়মটাকে দর্শকদের বলে দেন একটু।
জি, আমাদের অর্ডার করার সিস্টেমটা মদিনা এন্টারপ্রাইজে আমাদের যেভাবে অর্ডার করে প্রবাসী ভাইরা ওনাদের যে পছন্দের যে বাড়ির গেট, এসএসের গেট, সিঁড়ি রেলিং আমাদেরকে স্ক্রিনশট পাঠায়, আমরা রেটটা বলে দিই। যখন ওনার সাথে কনফার্ম হয়ে যায়, ওনার বাড়ির লোকেশন দিলে আমাদের কারখানার ম্যানেজার বা টেকনিশিয়ান যে যখন মাপ নিয়ে আসে তখন তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে দেয়, আর বাকি টাকা ফিটিংয়ের পর ইনশাল্লাহ।
বাকি টাকা ফিটিংয়ের পরে।
জি
তো এইগুলো মানে গেট অর্ডার দিলে কতদিন সময় লাগবে ভাই?
যে আগে এই লেজার কাটিংয়ের ক্ষেত্রে আমাদের আগে সময় নিতাম এক মাস থেকে পঁচিশ দিন, এখন যেহেতু আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন এই জন্য আমরা বিশ দিন সময় নিচ্ছি, বিশ দিন ইনশাল্লাহ করে দিচ্ছি।
হুম, বিশ দিনে করে দিচ্ছেন, বিশ দিনে করে যাচ্ছেন। সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে। মদিনা এন্টারপ্রাইজের আমরা কিন্তু এখন মানে দ্বিতীয় যে কারখানা যেখানটায় তারা শুধু এমএস এর কাজ করে, শুধু মেটালের গেটগুলো এখানে বানায়, এখানে মেটাল গেটগুলো কাটিং হয় এবং এই যে ওয়ার্কশপে মেটাল গেটগুলো কালার হয়। তাদের আরেকটা এসএস এর জোন আছে, আমরা এসএস এর জোনের পরবর্তীতে ভিডিও দিব। তারা কিন্তু গোল্ডেন এসএস এর ভাইরাল গেটগুলো এই প্রতিষ্ঠান করে। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনারা যেখানেই আছেন, প্রবাসে আছেন বা দেশের যে কোনো প্রান্তেই আছেন, তারা কিন্তু আপনার বাড়ির মানে গেটটি অনায়াসে তৈরি করে দিতে পারবে। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।